একজন মা ও বাচ্চার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত জন্ম। কিন্তু সেই জন্ম যদি সিজার হয় নাকি নর্মাল, তা কি ভবিষ্যতে বাচ্চার স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয় ভালো। Ehan's Diaries-এ আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে জানব সিজার নাকি নর্মাল ডেলিভারি, কোন পদ্ধতিতে রয়েছে বাচ্চাদের জন্য বেশি ঝুঁকি বা সুবিধা। সিজার হোক বা নর্মাল, আমরা প্রত্যেকেই চাই একটি সুস্থ বাচ্চার জন্ম। তার আগে বলে নিই আমি কে, কেন আমার ভিডিওটি আপনারা দেখবেন। ওকে, আমি একজন ব্যাচেলর ফিজিওথেরাপিস্ট। এছাড়াও পেডিয়াট্রিক ফিজিওথেরাপিতে স্পেশাল কোর্স আছে।
যেহেতু
বাচ্চাদের ডিসাবিলিটি নিয়ে কাজ করি, তাই এই বিষয়ে যথেষ্ট অভিজ্ঞতা আমার আছে। এবার আসি মূল ভিডিওতে। সম্প্রতি বিভিন্ন গবেষণায় দেখা গেছে, সিজারিয়ান ডেলিভারিতে জন্ম নেওয়া বাচ্চাদের মধ্যে বিশেষ কিছু সমস্যা একটু বেশি দেখা যায়, যেমন অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের ঝুঁকি, শ্বাসকষ্ট, ঘন ঘন অসুস্থ হওয়া বা কম প্রতিরোধ ক্ষমতা। জাপানের একটি বৃহৎ গবেষণায় দেখা গেছে, সিজারিয়ান ডেলিভারিতে জন্ম নেওয়া বাচ্চাদের মধ্যে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার এবং মোটর ডিলে হওয়ার ঝুঁকি কিছুটা বেশি, বিশেষ করে মেয়ে বাচ্চাদের ক্ষেত্রে। ভারতের National Family Health Survey 5 data বিশ্লেষণে দেখা গেছে, সিজারিয়ান ডেলিভারিতে জন্ম নেওয়া বাচ্চাদের মধ্যে অপুষ্টি এবং নবজাতক মৃত্যু হার নর্মাল ডেলিভারির তুলনায় বেশি। বাংলাদেশের একটি গবেষণায় দেখা গেছে, সিজারিয়ান ডেলিভারিতে জন্ম নেওয়া বাচ্চাদের মধ্যে শ্বাসকষ্ট, ঘন ঘন অসুস্থতা, কম ঘুম এবং খাওয়ার অনীহা বেশি দেখা যায়। এছাড়াও এ বাচ্চাদের আচরণগত সমস্যা যেমন অতিরিক্ত শান্ত বা কম প্রক্রিয়াশীল হওয়া লক্ষ্য করা গেছে। তবে নর্মাল ডেলিভারির ঝুঁকি কি একেবারেই নেই? না, নর্মাল ডেলিভারিতেও কিছু জটিলতা হতে পারে, বিশেষ করে যদি প্রসব দীর্ঘ হয় বা ঠিকমতো চিকিৎসা না থাকে। 2017 সালের একটি গবেষণায় দেখা গেছে, জটিল নর্মাল ডেলিভারি সেরিব্রাল পলসির মতো কিছু ডিসাবিলিটির ঝুঁকি বাড়ায়। তাহলে কোনটা ভালো? উত্তরটা সহজ, যেটা মা ও বাচ্চার জন্য নিরাপদ সেটাই ভালো। অপ্রয়োজনীয় সিজার এড়ানো উচিত। বিশ্ব স্বাস্থ্য সংস্থাও বলছে, প্রয়োজন ছাড়া সিজার বেছে নেওয়া উচিত নয়। তবে যদি প্রসব দীর্ঘ হয় বা অন্য কোনো জটিলতা থাকে, তাহলে সিজারিয়ান ডেলিভারি ভালো। সঠিক সময়ে সিদ্ধান্ত, নিয়মিত চিকিৎসক পরামর্শ এবং প্রসবের সময় ভালো যত্ন, এই তিনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটি সুস্থ বাচ্চার জন্য প্রয়োজন সচেতন সিদ্ধান্ত। আপনি মা হন বা হবু মা, এই তথ্যগুলো জানুন এবং শেয়ার করুন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।